আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। রেগুলার ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত, বাট করার কিচ্ছু নাই, পরিস্থিতির শিকার ভাই, কাজের চাপে ভিডিও দিতে দেরি হয়ে যায়। যাই হোক, তো বেশি কথা বাড়াবো না। যে কারণে আসলাম সেটা হলো যে এখন শীতকাল চলতেছে, আপনারা জানেন, যদিও বা আমি শুধুমাত্র একটা টি শার্ট পরে আছি, আমাকে নিজেকেও শীত লাগতেছে, কারণ মোটামুটি বিকাল হয়ে গিয়েছে এখন যখন ভিডিওটা করছি। তো এখন ঠান্ডাটার উৎপাত শুরু হয়েছে অলরেডি, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি শীতের পোশাক পরে নিব। এই যে শীতকাল, উত্তরবঙ্গে যেমন আমাদের শীত পড়ে গেছে, আমাদের কিন্তু শীতের জন্য অলরেডি পরিচর্যা শুরু করে দিতে হয়েছে। অন্যান্য অঞ্চলগুলো তো আস্তে আস্তে ফুল শীত পড়ে যাবে। তো এই শীতে যে ব্যাপারটা হয় সেটা হলো যে আপনারা অনেকে আতঙ্কিত হয়ে যান, ভীতু হয়ে যান যে শীতকালে গরু মোটা তাজা করতে পারবো কিনা, শীতকালে খামার কি করব। পূর্ব কিছুদিন আগে শীতকালে পরিচর্যা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, তো সেটা দেওয়ার পর অনেক মানুষ কমেন্ট এবং আমাকে ইনবক্সে জানিয়েছেন, সেটা হলো যে ভাই শীতকালে আপনি তো বিভিন্ন পরিচর্যার কথা বললেন যে এই এই পরিচর্যা করবো, বাট এই পরিচর্যা করবো যে এত যে কষ্ট করবো, এই এত কষ্ট করার পর গরুগুলো আসলে মোটা তাজা হবে কিনা। তবে তাদের উদ্দেশ্যে বললেই, শীতকালে গরু কিন্তু খুব সুন্দর মোটা তাজা হয়। শীতকালে যদি গরু মোটা তাজা না, খুবই সুন্দর মোটা তাজা হয়। বিশেষ করে আপনারা যদি এই যেমন এই যে ক্রস গরুগুলো আছে, এই যে কালো কালারের যে গরুগুলা বা ফ্রিজিয়ান ক্রস গুলা, মূল কথা আর কি, এই ক্রস বলেন বা ফ্রিজিয়ান ক্রস বলেন, এই গরুগুলা কিন্তু খুব সুন্দর শীতে মোটা তাজা হয়। আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা ভীতু না হয়ে যান বা মোটামুটি যে একটা ভুল ধারণার মধ্যে থাকেন যে শীতে গরু মোটা তাজা হচ্ছে কিনা, যদিও আমি পূর্বে দেখিয়েছি, বাট তারপর আপনাদের দেখানোর জন্য আমি নিজে আহ গতকালকে সরি গত বলতেছে আগামীকালকে গরু কেনার একটা প্ল্যান করেছি, পরিকল্পনা করেছি যে আগামীকালকে আমি কিছু গরু কিনবো, দুই তিনটা চারটা পাঁচটা যে কয়েকটা পারি গরু কিনবো, কিনে আমি মোটামুটি এগুলো পালন করব। আমার নতুন শেডের কাজ চলছে, আপনারা জানেন। তো আমার কিন্তু ইচ্ছে ছিল এই নতুন শেডের কাজ কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর আমি নতুন করে গরু ঢুকাবো খামারে। বাট একটা জিনিস না বললেই নয় যে আপনারা যেভাবে মানে আমাকে মেসেজ করা শুরু করছেন শীতে গরু মোটা দেওয়া হয় কিনা, ভাই আমাদের গ্রামের মানুষ বলে শীতে গরু মোটাতে যায় না, ভাই আমার অঞ্চলের মানুষ বলে শীতে গরু মোটাতে যায় না, কেউ বলছেন ভাই আমার বাবা বলছে শীতে গরু মোটাতে যায় না, গরু কেনা যাবে না, গরমে কিনিস বা কিছুদিন পরে কিনিস। এই জন্য আমি নিজে কিনবো, নিজে কিনে আপনাদের দেখাবো, কারণ আমি যদি কিনতে পারি আপনাকে কিনতে তো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস ভাই সত্য কথা, সেটা হলো আমি ভাই খুরাকে প্রচুর ভয় পাই। এফএমডি যে রোগটা আছে, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, তো এই রোগটাকে এত পরিমাণে ভয় পাই আমি কিন্তু কিছুদিন আগে কয়েকটা গরু বিক্রয় করে গরু কিন্তু কিনি নাই। এর পিছনে একটা কারণ, আমি খুরা রোগকে ভয় পাই। খামারে আমি গরু আনার পর ভাই যদি খুরা একবার প্রবেশ করে সব গরু খুরা হয়ে যাবে, আমি তো মনে করেন শেষ। কারণ খুরা হলে সব গরুগুলা দশ কেজি পনেরো কেজি করে মাংস শুকায় যাবে সুস্থ হইতে হইতে। এই দশ পনেরো কেজি মাংসের দাম ভাই আট দশ হাজার টাকা বা বারো হাজার টাকা, একটা গরু প্রতি যদি বারো হাজার টাকা মাংস নাই হয়ে যায়, আমার লাভ থেকে বারো হাজার টাকা নাই হয়ে যাবে। তো এই জন্য আমি কিন্তু খুরাটাকে প্রচন্ড ভয় পাই। এই জন্য আমি গরু ঢুকাইতে চাইছিলাম না, চিন্তা করছিলাম নতুন সেটা হোক, কারণ একবারে যতগুলো পারি গরু কিনে নতুন সেটা ঢুকাই দিব। বাট এখন তারপরও দুইটা তিনটা চারটা পাঁচটা যে কটা পারি কিনবো, জায়গা নাই গরু রাখার মতো, তারপরও ছোট ছোট জায়গাগুলোর মধ্যেই একটু কি করব, কষ্ট মষ্ট করে গরুগুলাকে রাখতে হবে আপাতত। পরবর্তীতে নতুন শেড হলে হয়তো বা সেখানে রাখতে পারবো। তো আমি আগামীকালকে গরু কিনবো, এটা যেমন তোমার আমি জানি না গরু কিনতে পারবো কিনা, বাট হাটে যাবো গরু কেনার জন্য। আহ সব থেকে যেটা বড় কথা যেখানে ভিডিওটা করে সেটা হলো যে শীতকালে ভাই গরু মোটা তাজা হয়, কোনো টেনশন নেওয়ার কারণ নাই। আপনি এখন যদি গরু কিনেন বিশেষ করে শীতে মোটা তাজা করার জন্য, তাহলে এই ধরনের ক্রস গরুগুলা কিনবেন, কালো হোক বা ফ্রিজিয়ান, আহ যে সাদা গরুগুলো আছে সাদা কালো কালারের, এই ধরনের গরুগুলা কিনবেন। এগুলো শীতে ভাই খুব সুন্দর মোটা তাজা হয়, কারণ শীতটা এদের জন্য খুব ভালো, এদের জন্য আশীর্বাদ বলা চলে, কারণ শীত এদের জন্য খুব ভালো। এরা গরমে একটু হাঁপাহাঁপি করে বা গরম লাগে ফ্যান দিতে হয়, শীতে এদের কিছু প্রয়োজন না, শীত মানে এদের আরো বেশি ভালো। তো শীতে এই গরুগুলো কিনতে পারেন। আর এই গরুগুলো যদি নাও কিনেন, আপনার যে গরুগুলো আছে এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, এগুলো মোটা তাজা হবে। শীতে গরু মোটা তাজা কোনো সমস্যা নেই, শুধুমাত্র যদি আপনি পেট ভরে গরুটাকে খাবার দিতে পারেন, খাবারের যদি কৃপণতা না করেন, খাবারের যদি কষ্ট গরুকে না দেন, গরু খাবার খাবে, খাবার খেলে এমনি শরীরটাতে হিট জেনারেট হবে, অটোমেটিক গরু গরম থাকবে, গরু মোটা তাজা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।